Dear students, Philosophy and Logic চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আগের ভিডিওটি আমি যেখানে শেষ করেছিলাম তারপর থেকেই এই ভিডিওটি শুরু হয়েছে। মানবকেন্দ্রিক মতবাদ বা নৃকেন্দ্রিক মতবাদ কাকে বলে একটু দেখে নিই আমরা। যে মতবাদ অনুসারে এই জগতের সকল কিছুর কেন্দ্রে আছে মানব জাতি, অর্থাৎ সমগ্র নৈতিকতার ধারণা মানুষের ক্ষেত্রেই সীমাবদ্ধ, প্রকৃতির অন্যান্য উপাদানের উপর নয়, তাকেই মানবকেন্দ্রিক বা নৃকেন্দ্রিক অ্যানথ্রোপোসেন্ট্রিজম বা অ্যানথ্রোপোসেন্ট্রিক মতবাদ বলা হয়। এই মতবাদ অনুসারে যে মানুষেরই শতমূল্য আছে, ইন্ট্রিনসিক ভ্যালু আছে, হ্যাঁ, প্রকৃতির অন্য কোনো কিছুর শতমূল্য নেই, শুধু আছে পরতমূল্য বা সহায়ক মূল্য। দার্শনিক অ্যারিস্টটল, তারপরে সেন্ট অ্যাকুইনাস, ডেকার্ত প্রমুখ দার্শনিক, কান্ট প্রমুখ দার্শনিক মনে করেন যে মানুষেরই একমাত্র নৈতিক মর্যাদা আছে, মনুষ্যেতর প্রাণীর কোনো নৈতিক মর্যাদা নেই। সেন্ট অ্যাকুইনাস কি বলেন যে প্রাণী জগতের সৃষ্টি হয়েছে কেবলমাত্র মানুষের ভোগের জন্য। ডেকার্ত কি বলেন যে আধুনিক পাশ্চাত্য দার্শনিক রেনে ডেকার্ত মানব কেন্দ্রিকতাবাদের বিশেষ সমর্থক। তার মতে মানুষ যেহেতু চেতন প্রাণী, তাই মানুষেরই কেবলমাত্র নৈতিক মর্যাদা আছে। কান্ট কি বলেন? ইমানুয়েল কান্ট পরিবেশ বিষয়ে মানব কেন্দ্রিকতাবাদ সমর্থন করেন। কান্ট মনে করেন মানুষেরই একমাত্র নৈতিক মর্যাদা আছে, হ্যাঁ, মনুষ্যেতর প্রাণীর কোনো নৈতিক মর্যাদা নেই। অপরদিকে Peter Singer, Paul Taylor, John Passmore প্রমুখ পরিবেশ নীতিবিদ মানবকেন্দ্রিক মতবাদকে সমর্থন করেননি। তাদের মতে মানবকেন্দ্রিক মতবাদ গ্রহণযোগ্য নয়, কারণ প্রাণী জগৎ স্পৃহাহীন নয়। পিটার সিঙ্গারের মতে মনুষ্যেতর প্রাণীর মধ্যে মানুষের মতো চিন্তা শক্তি বা যুক্তি প্রয়োগের ক্ষমতা না থাকলেও তাদের মধ্যে আকাঙ্ক্ষা বা স্পৃহা বর্তমান। হ্যাঁ, তাদের মধ্যেও ক্লেশবোধ আছে, অর্থাৎ তাদের মধ্যে জীবনকে উপভোগ করার আকাঙ্ক্ষা আছে। ক্লেশবোধ জীবনের প্রতি অনুরাগকে ইঙ্গিত করে। এছাড়াও দেখো, মানুষের যেমন শতমূল্য আছে, তেমনি মনুষ্যেতর প্রাণী তথা সমগ্র প্রকৃতিরই শতমূল্য আছে, শুধু সহায়ক মূল্য বা পরতমূল্য নয়। তাই মানব জাতির সুখভোগ বা বিনোদনের খাতিরে বনাঞ্চল ধ্বংস করা, প্রাণী হত্যা করা কখনোই যুক্তিযুক্ত হতে পারে না, তা অন্যায় বা অযথার্থ কর্ম। আর পল টেলর কি বলেন যে প্রত্যেক প্রাণীর জীবনই উদ্দেশ্যমুখী, অর্থাৎ সকল প্রাণীর উদ্দেশ্য হলো ভাবি প্রজন্মের মধ্য দিয়ে নিজেদের অস্তিত্বকে বজায় রাখা। এছাড়া বলা যায় যে মানবজাতি হচ্ছে প্রকৃতি নির্ভর, প্রাকৃতিক জগতেরও নৈতিক বিচার লাভের অধিকার আছে। এরপর আমরা দেখব পরিবেশ বিষয়ে অমানব কেন্দ্রিক বা অনৃকেন্দ্রিক মতবাদ, হ্যাঁ, নন অ্যানথ্রোপোসেন্ট্রিজম। এই মতবাদ অনুসারে কি যে মানুষের যেমন শতমূল্য আছে, তেমনি জগতেরও অন্য প্রজাতির প্রাণী ও উদ্ভিদেরও শতমূল্য আছে। এই জগৎ কেবলমাত্র মানুষের জন্য নয়। পৃথিবীতে মানুষের আবির্ভাবের বহু আগে থেকেই অন্যান্য জীব ও উদ্ভিদের সৃষ্টি হয়েছে। তাই প্রকৃতিতে মানুষের যেমন বাঁচার অধিকার আছে, তেমনি অন্যান্য জীব ও উদ্ভিদেরও বেঁচে থাকার অধিকার আছে। এই যে অনৃকেন্দ্রিক মতবাদ বা অনৃকেন্দ্রিকতাবাদ, এর মূল বক্তব্যকে তিন প্রকার মতবাদ লক্ষ্য করা যায়। এর মূল বক্তব্যকে কেন্দ্র করে প্রাণীকেন্দ্রিকতাবাদ, জুসেন্ট্রিজম, জীবকেন্দ্রিকতাবাদ, বায়োসেন্ট্রিজম, আর হচ্ছে পরিবেশ বা বাস্তুকেন্দ্রিকতাবাদ, ইকোসেন্ট্রিজম। প্রাণী কেন্দ্রিকতাবাদ কি বলছে যে এই জগতে প্রতিটি প্রাণীরই জীবন ধারণের ও নৈতিক মর্যাদা লাভের অধিকার আছে, সে মানুষই হোক বা মনুষ্যেতর প্রাণী যাই হোক, হ্যাঁ, সেই মতবাদকে বলা হয় প্রাণীকেন্দ্রিক মতবাদ বা প্রাণীকেন্দ্রিকতাবাদ। জীবকেন্দ্রিকতাবাদে কি বলা হচ্ছে যে পরিবেশ নীতিবিদ্যার যে শাখায় সকল জীবের স্বগত মূল্য স্বীকার করা হয় তাকে জীবকেন্দ্রিকতাবাদ বলা হয়। প্রাণীকেন্দ্রিকতাবাদের ঊর্ধ্বে গিয়ে এই মতবাদ মানবজাতি ও অন্যান্য প্রাণীর সঙ্গে উদ্ভিদকুলের নৈতিক মূল্যের পক্ষে মত দেয়। হ্যাঁ, সোয়েটজার, আলবার্ট সোয়েটজার একজন পরিবেশ নীতিবিদ। তাহলে আমরা মানবকেন্দ্রিক মতবাদ আর অমানবকেন্দ্রিক যে নীতিবিদ্যা তার পার্থক্য করতে পারবো যে মানবকেন্দ্রিক হচ্ছে নৈতিকতার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে মানব জাতি, আর অমানব কেন্দ্রিক নীতিবিদ্যা হচ্ছে এই নীতিবিদ্যা অনুসারে মানুষ সহ মনুষ্যেতর প্রাণী তথা সমগ্র প্রকৃতি হচ্ছে নৈতিকতার কেন্দ্রবিন্দু। আর উদ্দেশ্যের দিক থেকে যে এই মতবাদ অনুসারে মানুষ তার নিজের স্বার্থে প্রকৃতিকে সংরক্ষণ করবে। আর অমানব কেন্দ্রিক নীতিবিদ্যায় কি বলা হচ্ছে যে এই মতবাদ অনুসারে মানুষ প্রকৃতিকে নিজের স্বার্থে নয় বরং প্রকৃতির স্বার্থেই সংরক্ষণ করবে। মতবাদ অনুসারে প্রকৃতির কোনো শতমূল্য নেই, পরতমূল্য আছে। আর অমানব কেন্দ্রিক দেখো যে এই মতবাদ অনুসারে প্রকৃতিরও শতমূল্য আছে। এরকম কিছু পার্থক্য পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি।
এ প্রসঙ্গে জীবকেন্দ্রিকতাবাদের মূল বক্তব্যগুলো একটু দেখে নাও, যে প্রাণীরও একটু অধিকার আছে, জীবনের একটি উদ্দেশ্য আছে তাদের, হ্যাঁ, নিজস্ব পদ্ধতি বা ভঙ্গিতে নিজেদের মতো বিকশিত করে। সমস্ত প্রাণী নিজেদের জীবনের মঙ্গল সাধন করে। তাই প্রাণ মাত্রই শ্রদ্ধা ও সম্ভ্রমের বিষয়। এগুলো হচ্ছে জীবকেন্দ্রিক মতবাদের মূল বক্তব্য। আর বাস্তুকেন্দ্রিক মতবাদ বা বাস্তুকেন্দ্রিকতাবাদ কি বলা হচ্ছে ইকোসেন্ট্রিজমে? যে নীতিবিদ্যায় কেবল প্রাণী বা জীবকুল নয়, বরং গোটা পরিবেশকে নৈতিক মর্যাদা দেওয়া হয়, তাকেই বাস্তুকেন্দ্রিকতাবাদ বলা হয়। নীতিবিদ Leopold, Aldo Leopold a sand country almanac গ্রন্থে নীতিবিদ্যার সঙ্গে বাস্তুকেন্দ্রিক দৃষ্টিভঙ্গিকে স্পষ্টভাবে সংযুক্ত করেছেন। এ প্রসঙ্গে পরিবেশ নীতিবিদ্যা প্রসঙ্গে বিভিন্ন দার্শনিকদের যে মত আছে তার মধ্যে পিটার সিঙ্গারের নাম অত্যন্ত উল্লেখযোগ্য। একটা উদাহরণ দেওয়া হয়েছে এখানে। কোন একটি নদী অরণ্য বা গিরিখাত অতিক্রম করে সমুদ্রে এসে মিলিত হয়েছে। বিদ্যুৎ পর্ষদের অধিকর্তারা সেখানকার অব্যবহিত শক্তিকে কাজে লাগানোর জন্য একটি বাঁধ নির্মাণ করার প্রস্তাব সরকারের কাছে পেশ করলেন। সরকারি প্রশাসন চিন্তা করে দেখল যে প্রস্তাবিত বাঁধটি নির্মাণ করলে একই সঙ্গে বহু মানুষের কর্মসংস্থান হবে এবং জল শক্তি ও বিদ্যুৎ শক্তিকে কাজে লাগালে দেশের অর্থনৈতিক উন্নতিও ঘটবে। এছাড়াও ওই অঞ্চলে অনেক বড় ও দামি গাছ রয়েছে, যেখানে বিভিন্ন বিরল প্রজাতির পশু পাখি বাস করে। তাই ওই নদী উপত্যকাটিকে ভ্রমণ পিপাসুদের জন্য একটি আদর্শ পর্যটন স্থান হিসেবে গড়ে তোলা যাবে। হ্যাঁ, অন্যদিক থেকে দেখলে নদীতে বাঁধ দেওয়ার অর্থ হলো নদীর স্বাভাবিক প্রবাহকে রুদ্ধ করা। অর্থাৎ এই সকল পরিস্থিতির কথা মাথায় রেখে এই স্থানে বাঁধ নির্মাণ কি আদৌ উচিত কাজ হবে? হ্যাঁ, এ সম্পর্কে দুটো দল রয়েছে। যারা বাঁধ নির্মাণের পক্ষে তারা বলবে যে বৃক্ষ, বনাঞ্চল সংরক্ষণ, বিরল প্রজাতির পশু পাখি এদের জীবন রক্ষার চেয়ে কর্মসংস্থানকে অধিক গুরুত্ব তারা দিয়েছে। আর যারা বাঁধ নির্মাণের বিপক্ষে তারা বিরল প্রজাতির প্রাণী, উদ্ভিদ, বনাঞ্চল রক্ষার বিষয়টিকে কর্মসংস্থানের চেয়েও অধিক গুরুত্ব দেন। পিটার সিঙ্গার এই প্রসঙ্গে বলছেন প্র্যাকটিক্যাল এথিক্স বইতে যে এইরকম পরিস্থিতিতে বনাঞ্চল রক্ষা করাটাই অধিক গুরুত্বপূর্ণ এবং উচিত কাজ, কেননা শত শত বছর ধরে একটি অরণ্য সৃষ্টি হয়, এরপর সেই অরণ্যটি কেটে সেই স্থানে কোনো শিল্পকেন্দ্র বা বিদ্যুৎ উৎপাদনকারী প্রকল্প চালু করা হলেও এর যে ফলাফল তা অধিকাংশ ক্ষেত্রে কয়েক বছর অর্থাৎ সীমিতকালের জন্য লাভজনক হয়। বর্তমানে যা লাভজনক মনে হচ্ছে ভবিষ্যতে তা লাভজনক মনে নাও হতে পারে। ঠিক আছে, এ প্রসঙ্গে আমরা নর্মদা বাঁচাও আন্দোলনের কথা বলতে পারি, যেখানে শ্রীমতী মেধা পাটকর, হ্যাঁ, তিনি আন্দোলন করেছিলেন, নর্মদা বাঁচাও আন্দোলন। এছাড়া এই প্রসঙ্গে আমরা রলস্টনের মত পাই, মানুষের উচিত পরিবেশকেও নৈতিকতার গণ্ডির মধ্যে আনা। এছাড়াও এই প্রসঙ্গে দেখো, জার্মান প্রাণীবিদ আর্নস্ট হেকেল 1866 খ্রিস্টাব্দে সর্বপ্রথম এই শব্দটি ব্যবহার করেন, ইকোলজি বা বাস্তুবিদ্যা। এই বাস্তুবিদ্যার দ্বিবিধ প্রকার আছে, একটা দুই প্রকার, গভীর বাস্তুবিদ্যা বা নিবিড় বাস্তুবিদ্যা, ডিপ ইকোলজি, আর একটা হচ্ছে অগভীর বাস্তুবিদ্যা, শ্যালো ইকোলজি। গভীর বাস্তুবাদীদের মতে বাস্তু সংস্থানের নিজস্ব মূল্য আছে। অপরপক্ষে অগভীর বাস্তুবিদ্যা অনুসারে বাস্তু সংরক্ষণ, দূষণ রোধ, জলাভূমি ও মুক্ত বিজন বনভূমি সংরক্ষণ এইসবই মানুষের নিজের স্বার্থে ও প্রয়োজনের তাগিদে করা উচিত। যাই হোক, দীর্ঘ আলোচনা আছে, তোমরা একটু বইটা দেখে নিও। একটু বলে দিয়ে শেষ করি, সেটা হচ্ছে পরিবেশ নীতিবিদ্যার গুরুত্ব বা প্রয়োজনীয়তা। প্রথমত, প্রকৃতি যে শত মূল্যবান সেই জ্ঞান আমরা পরিবেশ নীতিবিদ্যার আলোচনা থেকেই পাই। দ্বিতীয়ত, প্রাকৃতিক সম্পদ রক্ষার প্রয়োজনীয়তা সম্বন্ধে অবগত করায় এই পরিবেশনিষ্ঠ নীতিবিদ্যা এবং পরিবেশ বান্ধব কার্য সাধনে উৎসাহিত করে, ইকো ফ্রেন্ডলি। তৃতীয়ত হচ্ছে মানুষকে পরিবেশের প্রতি তাদের কার্যকলাপের প্রভাব সম্পর্কে অনেক বেশি সচেতন করে। এছাড়া দেখো, প্রতিটি প্রাণী পরস্পরকে শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করে। বাস্তু সংস্থান সম্পর্কে বৈজ্ঞানিক জ্ঞান লাভ করা যায়। পরিবেশ নীতিবিদ্যা প্রকৃতির সমস্ত চেতন বস্তুর মধ্যে যে অন্তর্নিহিত সম্পর্ক আছে তার উপর গুরুত্ব আরোপ করে, আর বাস্তু সংস্থান সম্পর্কে বৈজ্ঞানিক জ্ঞান লাভ করা যায়। আজকে এটুকু থাক, ভালো থেকো সবাই, অসংখ্য ধন্যবাদ সবাইকে।